তো বন্ধুরা, সকালবেলা আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আর আজকের বাজার বার, তাই মা সকালবেলা উঠে বাজারে চলে গেছিলো। এই যে মাছ নিয়ে এসছে, এখানে চিংড়ি আছে, আর এখানে আছে my favourite সমুদ্র কাঁকড়া।
তো বন্ধুরা এই যে বাচ্চাটাকে দেখছেন, ওর মা ওই যে ওখানে বসে আছে। তো ওটা আমার কাকার মেয়ের ছেলে। তো ওর বাবা কোমায় চলে গেছে, দু সপ্তাহের মধ্যে দুবার স্ট্রোক হয়ে গেছে, তো এখন কোমাতে চলে গেছে। দেড় থেকে প্রায় দু মাস হয়ে গেল, কোনো ইমপ্রুভ নেই এখনও।
আমরা পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। কাকি পোকা লাগছে? না না, পোকা লেগে ফেটে যায়নি, ফেটে পড়ে ফেটে ওই মাছই বসছে না, ওই জন্য পোকা লেগে যাচ্ছে। ঝড়ের পর ক বছর বন্ধ ছিল, এবছর ভালো আম হয়েছে। আমের সাইজগুলো ছোট হয়ে গেছে। এটা আমার ঠাকমা বৈষ্ণব। ওই আম পাক ধরে গেছে না?
হ্যাঁ, কাল সেদিন তোর মা একটা গুঁড়িয়ে দিয়ে দেবে, কালকে থাকবার জন্য মিষ্টি হয়েছে পেরেছে। কালকে গরমে ইয়ে হয়ে গেছে।
তাহলে গোটা দিয়ে পেড়ে নিয়ে যাই, চলে যাব
কবে?
আজ বিকেলে দেখি, নাহলে কাল সকালবেলা উঠে চলে যেতে হবে। হুম, আজকে দিদির সেই মাটির ঘর ছিল, তখন পরিষ্কার করে দিতাম বলো,
বাইরে এখন যাই ঝুল ঝেড়ে দেওয়ার লোক।
তারপরে আর বাইরে কাজে চলে গেলাম।
ও ঠাকুর, আমাদের ঝুল ঝাড়বার লোক নেই রে। আমি আর পারিনি।
ওই সেই একটা লম্বা মতো ভেদা আছে চলে যায়নি মানে বয়স তো যায়নি বাবা। জোনাদের ধরে টানাটানি করতেছে, জোনাদের ধরে টানাটানি করতেছে, ওই খালি পাই বলে
হুম, সত্যিকারে বাবা দেখো না
জিনিস একটা আছে, জিনিস জিনিস খুঁজি
কি হয়ে গেছে,
খুঁজি আছে ওই কে করতেছে কাঁদতেছে, এত করতেছে তো আর কি করবে।
কি করবে বলো তো।
কাকা তো সেখানে ছিল, কদিন ঘরে এলো কাকা প্রায় দেড় মাস।
কাকার কাছে তো আমি সব দিন ফোন করি, সব দিন। মাঝখানে এখানে আসার এক দুদিন আগে মনে হয় একদিন ফোন করা হয়নি, মানে ওই চলে আসার আগের দিন আর যেদিন এসেছে সেই দিন যা ফোন করা করিনি, চলে এসে তারপরে ফোন করেছিলাম আসার আগের দিন মনে হয়।
কি কাজ হয়ে গেল
ওদি বিছানায় কি জল পড়ে?
না?
তাহলে যেখানে সেখানে ভিজে ভিজে হয়ে আছে কেন?
এই ওই ঘুম ঘুমটা কোনো তেল ফেল দিয়ে কোথায় এ করতেছে,
না না, কোণে কোণে তো পার দিকে কালো হয়ে গেছে,
ও কালো হয়ে গিয়েছে। ও
কাঁথা মাথার দিকে দু কোণে দু দু জায়গায়।
যখন দিয়ে ভালো হ্যাঁ হ্যাঁ ও তো আর কি সব দেখি।
ওই গাড়ি গাড়ি চালানো নিয়ে গন্ডগোল হচ্ছে। জল আছে এখন তোমার ওখানে?
হ্যাঁ
জল আছে? এটা কেচে দিতে হবে, বেডশিটটা নোংরা হয়েছে, এটা কেচে দিই, নোংরা হয়ে গেছে।
আর সে জামার কথা দেখে।
তো বন্ধুরা এই যে সবে গতকাল রাত্রে একটা নিমন্ত্রণ, ওর মামার বিয়ে সেরে এসেছি। আজকের পিসির ছেলে পত্র দিয়ে গেল, পিসির ছেলের বিয়ে এক্ষুনি এসে দিয়ে গেল। মানে আমরা এখানে আছি, পিসির বাড়ি এখানে, ওই জন্য এখানে এসে দিয়ে গেল।
লক্ষণ আর জয়শ্রী, বউয়ের নাম আর আমার নাম একই হয়ে গেছে।
শ্বশুর বাড়িতে এসেও শান্তি নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ করতে বসে গেছে। তো বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এবার বিছানাটা পেতে দিই। এই যে বিছানাটা এখানে রেডি করে দিয়েছি ঠাকুমার। আর মা এই যে এখানে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, মানে মাদের ঠাকুরগুলো ঠাকুমার ঠাকুর ঘরে এখানে রাখা আছে। তো এইগুলো ঠাকুমার ঠাকুর, এগুলো অনেক দিনের পুরনো। সকালে একবার সকালে পুজো দেওয়া হয়ে গেছে একবার, তো এখন দুপুরবেলা ঠাকুর স্নান করিয়ে আবার পুজো দেওয়া হচ্ছে। আবার রাতে একবার পুজো হবে, তিনবার পুজো হয়।